হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকে আমরা চলে আসছি আবার হালিমা পার্লার গ্যালারিতে। আজকে আপনাদেরকে দেখাবো পার্লার এবং সেলুনের জন্য ধামাকা এবং হোয়াইটেনিং ফেসিয়ালগুলো। তো আজকে সেলুন এবং পার্লারের জন্য বড় বড় হোয়াইটেনিং কম্বো সেটগুলো আপনাদের কাছে আমি নিয়ে আসছি। তো আজকে আমরা একটা একটা করে সবগুলো ফেসিয়াল দেখাই দেবো। এখানে বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল সেট আছে, যেমন এটা আছে পাপায়া বি ওয়ানের ফেসিয়াল সেট, তারপরে হচ্ছে আপনার strawberry gold facial set skin lighting therapy যেটা, তারপরে হচ্ছে আপনার আছে স্ট্রবেরি ডায়মন্ড ফেসিয়াল কিট, তারপরে হচ্ছে আপনার সেভেন ইন ওয়ান বি ওয়ানের ডায়মন্ড ফেসিয়াল কিট, এটা হচ্ছে আপনার স্ট্রবেরি পাপায়া ফেসিয়াল কিট, এরপরে হচ্ছে আপনার diamond V L C C facial kit, V L C C pearl kit, V L C C gold kit এবং বিএলসিসি পাপায়া ফেসিয়াল কিট। তো সেলুন এবং পার্লারের জন্য যাদের একটু বড় সাইজের ফেসিয়াল দরকার, কোয়ান্টিটি এবং পরিমাণে বেশি থাকে, তারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ফেসিয়াল সেট। তো আজকে আপনাদেরকে আমি জানিয়ে দেব কোন ফেসিয়ালটার কোন কার্যকারিতা এবং হোয়াইটেনিং এবং ব্রাইটেনিং এবং বিভিন্ন ধরনের একনি, ব্রণ দাগ, কালো দাগের জন্য বিভিন্ন ফেসিয়ালের সেটগুলো। তো আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যেমন এটা হচ্ছে আপনার পাপায়া ফেসিয়াল সেট বি ওয়ানের। এটা হলো আপনার ব্লিমিশ, যাদের স্কিন অনেক কুচকে গেছে গা, ওনাদের জন্য এই ফেসিয়ালটা অনেক কার্যকারিতা, স্কিন টাইটেনিং করবে এবং স্কিনের কুচকানো ভাবটা দূর করবে। এটা হচ্ছে আপনার স্ট্রবেরি গোল্ড ফেসিয়াল কিট। এটার কার্যকারিতা হচ্ছে আপনার তিনটা কাজ করবে। কি কি কাজ করবে আমি আপনাকে জানিয়ে দিচ্ছি। যেমন লেখা আছে ফ্লাশ গ্লো, স্কিন রিপেয়ার এবং ফ্রিমিং এবং গোল্ডেন শাইনিং করবে, স্কিনটা অনেক গোল্ডেন শাইনিং করবে। এটার ভিতরে আপনার ছয়টা স্টেপ আছে। তো ছয়টা স্টেপ কী কী আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। Strawberry gold brightening face wash আছে, স্ট্রবেরি গোল্ড ক্লিয়ারিং স্ক্রাব আছে, স্ট্রবেরি গোল্ড নারিশিং জেল আছে, স্ট্রবেরি গোল্ড ক্রিম আছে এবং নারিশিং মাস্ক আছে এবং একটা হোয়াইটনেস সিরাম, যেটা ফেসিয়াল করার পরে লাস্ট ফিনিশিংয়ে স্কিনে ইউজ করার পর স্কিনের অনেক গ্লো আসে এবং স্কিন ব্রাইটেনিং আসে। এটা হচ্ছে আপনার strawberry diamond facial skin brightening therapy. স্কিনের অতিরিক্ত ব্রাইটেনিং জন্য আপনারা এই ফেসিয়ালটা করতে পারেন। আনলাইট গো গ্লো রেডিয়েন্স ফেসিয়াল যেটাকে বলে, আপনার স্কিন রিস্টোর করবে, স্কিন স্মুথ করবে এবং হাইড্রা ফেসিয়ালের কাজও এটা কিন্তু ইউজ করতে পারবেন এই ফেসিয়ালটা। হাইড্রা ফেসিয়ালের জন্য এই ফেসিয়ালটা ইউজ করতে পারবেন। হাইড্রা ফেসিয়ালের মেশিনের যেই ইনস্ট্রুমেন্টগুলো আছে ওইটা দিয়ে এটাতে থেরাপি দিতে পারবেন আপনারা স্কিনে। এটা হচ্ছে বি ওয়ানের ডায়মন্ড ফেসিয়াল কিট, যেটা স্কিনের অতিরিক্ত ব্রাইটনেস যাদের দরকার তারাই এই ফেসিয়ালগুলো নিতে পারবেন। আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ঢাকা সহ সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা। জায়গায় বসে বর্তমানে অর্ডার করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ঢাকা সহ সারা বাংলাদেশে। যে যেখানে বসে আমাদের ভিডিওটা দেখছেন, বিভিন্ন ব্র্যান্ডের ফেসিয়াল থেকে শুরু করে রিবন্ডিং যাবতীয় পার্লার এবং সেলুনের যত ধরনের প্রোডাক্ট আছে সবই পাবেন আমাদের কাছে। আপনার রিবন্ডিং থেকে শুরু করে এ টু জেড চেয়ার বেড থেকে শুরু করে মেশিনারি আইটেম যাবতীয় সকল ধরনের প্রসাধনী সামগ্রী আমাদের কাছে পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে বসে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো আমি আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, তিনশো সাতাশি এলিফ্যান্ট রোড, ঢাকা গাউসিয়া, এরোপ্লেন মসজিদের গলি। আমি আবারও বলছি, তিনশো সাতাশি এলিফ্যান্ট রোড, এরোপ্লেন মসজিদের গলি, ঢাকা বারোশো পাঁচ। এবং আমাদের মোবাইলের স্ক্রিনে নাম্বারগুলো দেওয়া থাকবে। আপনারা যে যেখান থেকে বসে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।